আসেন একটু দেখি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের ভিতরের অবস্থাটা কি। এত সুন্দর করে সরকার তিনটে তিনটা চারটা ভবন করে দিছে, সেই ভবনের ভিতরের অবস্থাটা একটু আমরা দেখব। এই হলো বারান্দার অবস্থা, এখানে সব হার্টের রোগী আপনারা দেখতে পাচ্ছেন খাবার দিচ্ছে। এই ভিতরটা মোটামুটি একটু পরিষ্কার রাখে, কারণ যেখানে যেখানে পেশেন্ট আছে ওই জায়গাটাই শুধু পরিষ্কার মোটামুটি। এই যে ভিতরে পেশেন্ট আছে ভিতরে, এখানে মোটামুটি একটু পরিষ্কার রেখেছে। কিন্তু এর বাইরে যদি আপনারা দেখেন, মানে পেশেন্টটা যেখানে আছে সেখানে, কিন্তু পেশেন্ট যেখানে নাই, এই হলো বারান্দার এক সাইড, আর এক সাইড এই যে দেখেন ময়লার অবস্থা, মানে ময়লাটা এমনভাবে স্তূপ করে রাখছে। একটু দেখেন কি সুন্দর বিল্ডিং, একদম নতুন টাইলস, নতুন টাইলস আপনি দেখবেন। এই যে দেখেন অবস্থা, একটুকু মনে করেন এখানে পরিষ্কার করেন। এই যে উপরে সিলিং ছিল খুলে নিয়ে গেছে। এই যে দেখেন নতুন দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এ কিন্তু সব নতুন টাইলস। এই যে দেখেন এই যে সেলফ, ওই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এই যে ইয়া, আপনারা এই যে দেখছেন এই যে সেলফ, ওই যে আয়নার এইগুলি দেখছেন, এই যে সেলফের নিচে কতগুলো এই করে, এই যে মহিলা কাজ করতেছে দেখেন, মানে এখানে এই যে দেন ওয়াশরুমের অবস্থা দেখেন ভিতরে। তা আমাদের জাতীয় সম্পদ, আমাদের টাকার, এটা যদি নষ্ট করে দেখেন অবস্থা, কি করতে হয় এগরে আপনারা বলেন, এগরে কি করা উচিত? আমাগো টাকার এই জিনিসটা আমরা যদি হেফাজত না করি তাহলে কে করবে ভাই? এমনভাবে ভিডিওটা দয়া এমনভাবে ভিডিওটা দয়া করে ভাই একটু ছড়াই দেন, যাতে অন্য অন্য হাসপাতালে এই কাজ কেউ করতে না পারে। একটু দেখেন কমর দেখলেন না কি অবস্থা, উপরে পাইপগুলোর অবস্থা, ওই সিলিং খুলে নিয়ে গেছে। এটা কি ভাই? ভাই ভিডিওটা দয়া করে ভাই আল্লাহর হস্তে, টাকা তো লাগবে একটু ভাই, একটু শেয়ার করেন ভাই, শেয়ার করে একটু একটু ছড়াই দেন ভাই আল্লাহর হস্তে ভাই। একটু দেখেন ভিতরে কি অবস্থা। এদের কি ক্লিনারের কি সরকার বেতন দিচ্ছে না? এই সুপারভাইজার আছে তাকেও বেতন দিচ্ছে না? কেউ দেখার লোক নাই। এই যে দেখেন নূতন ভাই টাইলস, সব দরজাগুলো দেখছেন না কত সুন্দর, সব নূতন ভাই, এগুলো সব নষ্ট করছে। দেখেন অবস্থা। এগো ক্লিনারকে বেতন দিচ্ছে, সুপারভাইজারের বেতন দিচ্ছে, কিন্তু বেতন শুধু বইয়ে বইয়ে নেয়। এই যে দেখেন পানির পিক ফেলাইছে, আপনি দেখেন অবস্থা। এই পাশে রুগী, এই আর এক পাশে ময়লা ময়লার স্তূপ। এই আমি সিঁড়ি দিয়ে নামছি, এটা কিন্তু ভাই বিশ্বাস করেন, এটা কিন্তু হাসপাতালের ভিতরে। এই যে এই যে ময়লার স্তূপটা দেখছেন হাসপাতালের ভিতরে, এই যে মাঝখানে দেখছেন না, চারিপাশে কিন্তু ওই বিল্ডিংয়ের মাঝখানে এই একটা এই জায়গা, এই জায়গার মধ্যে ফেলাইছে। ওই যে এসির কম্প্রেসার দেখছেন না, এই যে দেখেন এই এই ময়লাগুলো সেখানে ফেলাইছে। ওই যে এসির কম্প্রেসার এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেন ময়লা, এখন পানি জমছে, মশা হইব নাকি, মানে কি অবস্থা। এই একটু রেস্টুরেন্টে যাচ্ছি, এখানে দেখেন অবস্থা। এই যে রেস্টুরেন্টে ঢুকলাম, ডান পাশে দেখেন ময়লার স্তূপ, বাম পাশে দেখেন দাঁড়ায় দাঁড়িয়ে প্রস্রাব করে সবাই। এর পাশেই হলে যে আপনার রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাবে না, হলে মারি খাওয়া লাগবে ভাই। অনেক কষ্ট করে ভিডিওটা করছি ভাই, একটু শেয়ার করিয়ে দেন, কারণ গোপনীয়ভাবে করা লাগছে ভাই, নাহলে তো ঝামেলা হইবে দেখে, বুঝছেন? এই যে দেখেন, ওই যে দেখলেন ওই প্রস্রাবখানা, এই দেন রেস্টুরেন্ট। সবাই একটু শেয়ার করে দিন ভাই, সবাই ভালো থাকবেন ভাই।